আসসালামু আলাইকুম, আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটি এসএসসি পরীক্ষার্থীদের জন্য বানানো হয়েছে। লাস্ট নাইটে একজন শিক্ষার্থী কি কি করবে এবং পরীক্ষার হলে কি কি করবে সেই বিষয় নিয়ে এখন আমি তোমাদের সামনে আলোচনা করব। সামান্য কিছু ভুলের কারণে কিন্তু এসএসসি পরীক্ষা খারাপও হয়ে যেতে পারে। সেই ভুলগুলো কি, সবগুলো এখন আমি তোমাদের সামনে তুলে ধরব, যেন তোমরা ভালো একটা রেজাল্ট আউটপুট দিতে পারো। তো বন্ধুরা, যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করোনি, এখনই সাবস্ক্রাইব করে নাও। আমার চ্যানেলে এডুকেটেড রিলেটেড অনেক ভিডিও আপলোড দেওয়া হয়। আর আমরা দেরি করবো না, আমরা সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। প্রথমে আমি তোমাদের সমস্যা নিয়ে আলোচনা করি। তোমাদের বিভিন্ন ধরনের সমস্যা এখন হতে পারে, তোমরা বিভিন্ন ধরনের সমস্যা এই মুহূর্তে ফেস করতে পারো। সামনে এসএসসি পরীক্ষা, জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ পরীক্ষা এসএসসি পরীক্ষা। এই পরীক্ষার উপর কিন্তু ডিপেন্ড করে, মানে অনেকটাই তোমার ভবিষ্যৎ ডিপেন্ড করে। তো এই পরীক্ষায় তোমাকে অবশ্যই ভালো করতে হবে। তো তোমাদের যে সমস্যাগুলো রয়েছে, সমস্যাগুলো আমি এক একে তুলে ধরি। প্রথম নাম্বার সমস্যা, মনের মাঝে হতাশা সৃষ্টি হচ্ছে। এটা স্বাভাবিক, সামনে এসএসসি পরীক্ষা, সকল পরীক্ষার্থীদের মনের মাঝে হতাশা থাকবে, অনেক টেনশন হচ্ছে, এটাও স্বাভাবিক বিষয়। একজন পরীক্ষার্থী মধ্যে টেনশন থাকবে, এটা অস্বাভাবিক বিষয় নয়। তিন নাম্বার, পড়ার টেবিলে বসে আছি কিন্তু পড়া হচ্ছে না। চার নাম্বার, নানান চিন্তা কুরে কুরে খাচ্ছে। পাঁচ নাম্বার, পরীক্ষার রেজাল্ট খারাপ হলে পাঁচ নাম্বার পরীক্ষার রেজাল্ট খারাপ হলে আমি কি করব, এমন চিন্তা, এমন চিন্তাটা হওয়াও স্বাভাবিক। ছয় নাম্বার, পাশের বাসার আন্টির চাপ। দেখো হচ্ছে যে পরীক্ষার্থীরা মানে যতটা চিন্তিত নয়, তার চেয়ে বেশি চিন্তিত হচ্ছে পাশের পাশে আন্টি। ঠিক আছে, এই আন্টি সমাজ, এই আন্টি সমাজরা বলবে আমার ছেলে এই করে সেই করে, আরও কত কিছু। তো এদের কথায় কান দেওয়া যাবে না, তুমি তোমার মতো করে পড়াশোনা করবে। আমার দ্বারা হবে না, আমি শেষ, ইন্ট, এরম চিন্তা প্রতিটা পরীক্ষার্থীদের মাঝেই হচ্ছে। কিন্তু বন্ধুরা, ইন্ট, এই যে তিনটা শব্দ, ইন্ট দিয়ে কিন্তু শেষ নয়, এর আরেকটা মিনিং হয়। মিনিং হচ্ছে ইফোর্ট নেভার ডাইস, পরিশ্রম কখনো মরে না। তুমি যদি এই পরীক্ষার সময় প্রপারলি পরিশ্রম করতে পারো, তাহলে তুমি একটি ভালো ইনপুট দিতে পারো। এখন আমি তোমাদের এগুলো সমস্যার সমাধান প্লাস পরীক্ষার হলে কি কি করবে সেগুলো নিয়ে আলোচনা করব। দেখো, এই যে সমাধান আমি এখানে রেখে রেখেছি। প্রথম নাম্বার প্রথম নাম্বার সমাধান হচ্ছে মনের মাঝে যত হতাশা আছে সব ফেলে দাও।
এখন মনের মাঝে অনেক চিন্তা আসবে, এটা স্বাভাবিক বিষয়, কিন্তু হতাশ হলে তো তোমাকে চলবে না, তোমাকে এগিয়ে যেতে হবে। দুই নাম্বার, সর্বদা টেনশন মুক্ত থাকো। টেনশন যত করবে ততই কিন্তু তোমার মস্তিষ্ক দুর্বল হয়ে পড়বে, তুমি মস্তিষ্ক তুমি দুর্বল হয়ে যাবে। তো টেনশন করে কোনো লাভ নেই, বরং টেনশন করলে তোমারই ক্ষতি। এই হতাশা আর টেনশন তোমাকে খুবই দুর্বল করে ফেলবে। তুমি যদি যুদ্ধে যাওয়ার আগেই হেরে যাও তাহলে কিন্তু হবে না, তোমাকে সর্বদা হতাশা এবং টেনশন থেকে মুক্তি থাকতেই হবে। এই দুইটা থেকে তুমি যদি মুক্ত থাকতে পারো, তোমার পরীক্ষা ভালো হওয়ার সম্ভাবনা হচ্ছে এইট্টি পারসেন্ট, এইট্টি পারসেন্ট সম্ভাবনা রয়েছে তুমি পরীক্ষায় ভালো করবে। এখন তিন নম্বর পয়েন্ট নিয়ে কথা বলি, পরীক্ষার হলে প্রয়োজনীয় জিনিসপত্র গুছিয়ে নিবে। পরীক্ষার আগের রাতেই সব কিছু গুছিয়ে নেবে। অনেকেই বলতে পারো আবার সকালেও তো আমরা গুছিয়ে নিতে পারি, কিন্তু বন্ধুরা সকালে দেখবে অনেক ব্যস্ততা বা অনেক কিছু কাজ রয়েছে, তাই তোমরা সম্ভব হলে পরীক্ষার রাত মানে পরীক্ষার দিন যেদিন পরীক্ষা হবে ওই দিন এক রাত আগেই সব কিছু গুছিয়ে রাখবে। দেখো হচ্ছে যে সাবজেক্টের পরীক্ষা সেই সাবজেক্টের যে বিষয়গুলো তুমি জানতে না ভালোভাবে কিন্তু ইম্পর্টেন্ট, সেই বিষয়গুলো বারবার রিভিউ দিয়ে নাও। অর্থাৎ তোমার বইয়ের মধ্যে কোন বিষয়গুলো ইম্পর্টেন্ট তুমি খুব ভালোভাবেই জানো, তো ইম্পর্টেন্ট বিষয়গুলো রিভিউ দিয়ে নাও। পাঁচ নাম্বার পয়েন্ট বলছি, দেখো যে সকল সাবজেক্ট এর যেগুলো প্রিভিয়াস ইয়ারের বোর্ড কোয়েশ্চেন এসেছিল সেগুলো স্টেপ বাই স্টেপ সলভ করো। যদি সময় থাকে দুই হাজার উনিশ থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত সকল প্রশ্ন সলভ করে ফেলবে। এই স্টেপ ফলো করে তুমি পরীক্ষায় এইটি পার্সেন্ট কমন পেতে পারো। যদি প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন তুমি সলভ করে যাও, দেখবে পরীক্ষাতে এইটটি পার্সেন্ট কমন চলে আসছে। এটা হচ্ছে পরীক্ষিত ভাইয়া। তুমি যদি এই স্টেপটা ফলো করো, সকল বোর্ড কোয়েশ্চেন প্র্যাকটিস করে যাও, যে সাবজেক্টের পরীক্ষা ওই সাবজেক্টের, দেখবা যে পরীক্ষার হলে সিকিউর ক্ষেত্রে এমসিকিউর ক্ষেত্রে ইনডাইরেক্টলি বা ডাইরেক্টলি বোর্ড কোয়েশ্চেন থেকেই প্রশ্ন চলে আসছে, এবং এটাই হয়। ছয় নাম্বার, পড়তে পড়তে মনে হবে তোমার কিছুই পড়া হয়নি। স্বাভাবিক, শেষ টাইমে এসে এই কথাই মনে হবে, কিন্তু তোমাকে থেমে থাকলে তো হবে না, তোমাকে আরও এগিয়ে যেতে হবে। পড়তে পড়তে তোমার মনে হবে যে আমার দ্বারা কিছুই সম্ভব নয়, এমন হতাশা সৃষ্টি হতেই পারে, কিন্তু পড়াশোনা বন্ধ করবে না তুমি। তোমার সর্বোচ্চটা না দিয়ে তুমি চেষ্টা করে যাও, যুদ্ধে যাওয়ার আগে হেরে গেলে চলবে না।
এখন দেখো পরীক্ষার হলে কোয়েশ্চেন পাওয়ার পরে কী করবে সেটা এখন আমি বলবো ছয় নম্বর পয়েন্টে। পরীক্ষার হলে কোয়েশ্চেন পেপার পাওয়া মাত্রই সম্পূর্ণ কোয়েশ্চেন একবার তুমি পড়ে নিবে। যেটা তোমার কাছে সহজ মনে হয় সেটা আগে উত্তর করবে, আর যেটা পারবে না সেটা পরে ট্রাই করবে। এটা সিকিউর ক্ষেত্রে, এমসিকিউর ক্ষেত্রে। এমসিকিউর ক্ষেত্রে আগে যেগুলো সহজ তুমি পারো সেগুলো আগে দাগাবে, এরপরে কনফিউশন আছে কিছু ওইগুলো দাগাবে, তারপরে লাস্ট স্টেপে এসে যেগুলো একদম অনেক কঠিন সেইগুলো দাগাবে। এবং সিকিউর ক্ষেত্রেও ঠিক এমনই, প্রথমে তুমি যেই সিকিউগুলো পারো পারবে সেগুলো লিখবে, এরপরে কঠিন তোমার কাছে যেগুলো জটিল মনে হয় সেগুলো লিখবে। স্বজন সাত নাম্বার দেখো, স্বজন প্রীতি ত্যাগ করো। দেখো পরীক্ষার হলে তোমার বন্ধুরা চাইবেই মানে শিখিয়ে নেওয়ার জন্য, তবে শিখিয়ে দেবে সেটা সুযোগ বুঝে, কোনো টিচারের সামনে বা ম্যাজিস্ট্রেটের সামনে নয়। তুমি যদি ম্যাজিস্ট্রেটের সামনে অথবা কোনো শিক্ষকের সামনে তোমার বন্ধুকে শিখিয়ে দিতে চাও তাহলে কিন্তু দেখবে তোমার খাতা নেই। আর পরীক্ষার হলে এক মিনিটের মূল্য কিন্তু অনেক, একদম পরীক্ষার্থী হিসেবে তুমি খুব ভালোভাবে জানো। তো এই কাজটি তুমি করবে না, স্বজন প্রীতি ত্যাগ করবে। যদি সুযোগ পাও, সুযোগ পেলে তবে তোমার বন্ধুকে তুমি শিখিয়ে দেবে, এর আগে নয়। দেখো একবার যদি খাতা হারায় অথবা তুমি এক্সপেল হয়ে যাও, এক বছরের জন্য কিন্তু তুমি এক্সপেল হয়ে যাবে। দেখো আট নাম্বার, পরীক্ষায় কোনো প্রশ্ন না পারলে ঘাবড়াবে না। পরীক্ষাতে একটা ব্যতিক্রমী প্রশ্ন করতেই পারে, তো তোমার জন্য কোয়েশ্চেন যা সবার জন্য কোয়েশ্চেন এই একই, তো ঘাবড়িয়ে কোনো লাভ নেই, ওই কোয়েশ্চেন পারলে তুমি পরে সলভ করবে। নয় নাম্বার দেখো, সময় সম্পর্কে সবসময় সচেতন থাকবে। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে কোয়েশ্চেন জানা আছে কিন্তু লিখতে পারে না, প্রপার টাইম ম্যানেজমেন্ট করতে পারে না। তো তোমাকে টাইম সম্পর্কে সর্বদা সচেতন থাকতে হবে। দশ নাম্বার দেখো, সবসময় মাথা ঠান্ডা রাখবে, মাথা গরম করে তো কোনো লাভ নেই। তুমি মাথা ঠান্ডা রেখে আস্তে আস্তে তুমি উত্তর করবে, দেখবে সব কিছু সলভ হয়ে যাচ্ছে। যদি কমন না পড়ে তাহলে হুটহাট করে মাথা গরম করার কোনো দরকার নেই, সর্বদা মাথা ঠান্ডা রাখবে। মাথা ঠান্ডা রেখে যে কাজ করবে সেই কাজ অবশ্যই অনেক কার্যকরী হবে। এগারো নাম্বার দেখো, খাওয়া দাওয়া ঘুম যেন ঠিক মতো হয়, এই মুহূর্তে যেন তুমি অসুস্থ হয়ে না পড়ো। এই শেষ মুহূর্তে এসে যদি তুমি পরীক্ষার মধ্যে অসুস্থ হয়ে পড়ো, তোমার যদি ঘুম খাওয়া দাওয়া ঠিক মতো না হয় তাহলে কিন্তু তুমি পরীক্ষার হলে প্রপারলিভাবে যে ইনপুট দেওয়ার কথা ছিল সেই ইনপুটটা দিতে পারবে না। তো খাওয়া দাওয়া ঘুম যেন খুব ভালোভাবে হয় এবং পরীক্ষার আগের রাতে যত সম্ভব আগে ঘুমানোর চেষ্টা করবে এবং ভোরে ওঠার চেষ্টা করবে। বারো নম্বর, সর্বদা নিজের উপর বিশ্বাস রেখো, সৃষ্টিকর্তার কাছে সবসময় দোয়া করো। তেরো নম্বর, অন্যজন কি করছে এগুলো দেখে হতাশ হবে না। তুমি কি করছো, তুমি কতটুকু প্রিপারেশন নিয়েছো, তুমি সেটা ভাবো। তোমার বন্ধু এই করেছে সেই করেছে, পরীক্ষার হলে এই করলো ওই করলো, এগুলোর দিকে একটুকু তুমি নজর দেবে না। তুমি জানো তোমার প্রিপারেশন কতটুকু, তুমি জানো তুমি কি পারো। তো বন্ধুরা, নিজের উপর বিশ্বাস রাখো, সৃষ্টিকর্তার কাছে দোয়া করতে রাখো, অবশ্যই ভালো কিছু হবে এবং অবশ্যই তুমি অনেক ভালো একটা রেজাল্ট তুমি তুমি পারবে, তোমাকে দ্বারা হবে, তুমি অবশ্যই পারবে। তো আশা করি বন্ধুরা ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে রাখো। তো আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।